ওম কর্মের পথে দেশ উদ্ধার। নির্ভর করিও জ্বলন্ত সাধনায়, জীবন্ত তপস্যায়, কথার উপরে নয়। বিশ্বাস করিও প্রাণের প্রেরণায়, অন্তরের আহ্বানে, বাহিরের উচ্ছ্বাসিত শত শত কল কোলাহলে নয়। দেশ উদ্ধার অভিনয় নয়, সজাগ, সতেজ, সজীব কর্ম। আত্মপ্রতিষ্ঠা কল্পনার লালায়িত তরঙ্গরঙ্গ নয়, বাস্তবতার সৌম্য, সুন্দর, প্রশান্ত অধিষ্ঠান। অভীষ্ট লাভ শুধু ইচ্ছায় হয় না, হয় ইচ্ছার অদম্য শক্তিতে, অদম্য শক্তিতে, ইচ্ছার অদম্য শক্তিতে, সাধকের প্রাণ বিদ্যুতের পুঞ্জীকৃত প্রবল স্পন্দনে, সংকল্পের দুর্বার আকর্ষণে। যে সুখ সৌভাগ্য দেশের দুর্ভাগ্য ঘুচাইতে সমর্থ হইল না, তাহাকে চিরতরে জাহ্নবীর জলে বিসর্জন দাও। যে চক্ষু দেশের নয়নে গোপন অশ্রুরাশি দেখিয়া শোকাপ্লুত হইল না, স্বহস্তে তাহাকে উৎপাটিত কর। যে কর্ণ দেশবাসীর ক্ষীণতম দীর্ঘ নিঃশ্বাসটুকু শুনিয়া অপরিসীম সহানুভূতিতে চঞ্চল হইল না, গলন্ত শিসকে তাহা শিরোরুদ্ধ কর। যে রসনা আত্মশ্লাঘা ও আত্মপ্রবঞ্চনা পরিহার করিয়া দেশ অনুরাগের পূর্বরাগ গাহিতে, জাতীয় উত্থানের সন্দীপনী গীতি অনন্ত ঊর্ধ্বে উৎক্ষিপ্ত করিতে নিঃশঙ্ক হইল না, তাহাকে অসিধারে ছিন্ন করিয়া দগ্ধ মরুর প্রতাপ্ত বালুকায় নিক্ষেপ কর। যে হৃদয় দেশের ব্যথায় ব্যথিত, দেশের আঘাতে আহত, দেশের দুঃখে ম্রিয়মাণ হইয়া না পড়িল, শেলাঘাতে তাহাকে বিদীর্ণ কর। যে বাহু স্বজাতির দুর্ভেদ্য অপসারিত করিতে, স্বদেশের কলঙ্ক কালিমা স্বীয় বক্ষরক্তে প্রক্ষালিত করিতে সর্বদা সমুদ্যত না রহিল, প্রচণ্ড বজ্রাঘাতে তাহাকে চূর্ণিত কর। যাহা দেশের কল্যাণকে জাগ্রত না করিবে, তাহাকে চাহিও না। যাহা জাতির ভবিষ্যৎ নির্মাণ না করিবে, তাহাকে রাখিও না। প্রিয় যদি হয়, শ্লাঘ্য যদি হয়, শত সাধনের ধন, আকাঙ্ক্ষার নির্যাসও যদি হয়, তাহাকে পদাঘাতে উপেক্ষা করিয়া যাও। এমনি করিয়া ইচ্ছার শক্তিকে অলঙ্ঘনীয় করিতে হইবে। দেশকে সর্বস্ব বলিয়া আলিঙ্গন করিতে হইবে। স্বজাতির উন্নতির আকাঙ্ক্ষাকে সর্ব অবলম্বন বলিয়া কণ্ঠলগ্ন কবচ করিতে হইবে, নতুবা দেশ উদ্ধার হইবে না। জীবন মৃত্যুর এই ভয়াবহ গহন অতিক্রম করিয়া অমৃতত্বের চিরসাম্যায়ন দিব্য প্রান্তরে উপনীত হওয়া যাইবে না।